ওই প্রতিষ্ঠানগুলো খুব বেশি প্রাধান্য পাচ্ছে যেই প্রতিষ্ঠানগুলোতে জেনারেল শিক্ষাও রাখা হচ্ছে, কওমি শিক্ষাও রাখা হচ্ছে। কওমি শিক্ষাধারা একটা পর্যায়ে এসে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এখন যদিও আমরা খুব প্রশংসা করছি, আমাদের ধারাটাই ভিন্ন। এটা একটা স্বতন্ত্র শিক্ষাধারা, এটা একটা নিজস্ব শিক্ষাধারা, যে শিক্ষাধারা নিজস্ব লক্ষ্য রয়েছে, উদ্দেশ্য রয়েছে, কর্মসূচি রয়েছে, কর্মপন্থা রয়েছে এবং এই শিক্ষাধারা দীর্ঘ সময় থেকে উম্মার সামনে তার খেদমতের জায়গাগুলো দিয়ে আসছে। অতএব আপনার আমার আমাদেরকে এদেশের অপরাপর বিভিন্ন স্বতন্ত্র শিক্ষাধারাকে সামনে রেখে আমাদেরকে মূল্যায়ন করতে হবে। এখন দেখা যাচ্ছে যে অনেকেই এই জায়গাটা আমরা অনেকে অ্যাক্সিডেন্ট করি এবং ভয়ঙ্কর ক্ষতিগ্রস্ত হচ্ছে। ইদানিং সময়ে আমাদের মধ্যেও ওই প্রতিষ্ঠানগুলো খুব বেশি প্রাধান্য পাচ্ছে যেই প্রতিষ্ঠানগুলোতে জেনারেল শিক্ষাও রাখা হচ্ছে, কওমি শিক্ষাও রাখা হচ্ছে। আমি দৃঢ়তার সাথে এটার সাথে দ্বিমত পোষণ করি এবং বরাবরই বলি, এই প্রক্রিয়াটা যত সামনে অগ্রসর হবে কওমি শিক্ষাধারা একটা পর্যায়ে এসে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এখন যদিও আমরা খুব প্রশংসা করছি যে অমুক শিক্ষাধারাটা খুব চমৎকার, এখানে স্কুলের টোটাল সিলেবাসটাও পড়ানো হচ্ছে, মাদ্রাসার টোটাল সিলেবাসটাও পড়ানো হচ্ছে, খুবই চমৎকার। আমার কথা হচ্ছে আমরা কোনটাকে প্রাধান্য দিলাম এবং আমরা আমাদের লক্ষ্য পানে কোনটাকে সামনে রেখে অগ্রসর হচ্ছি, এবং যে প্রতিষ্ঠানগুলো এই ধারাটা তৈরি করে অনেক শিক্ষার্থীকে সেখান থেকে বের করছেন এবং ভালো ভালো ফলাফল দেখিয়ে অনেক শিক্ষার্থীকে সেখানে টানছেনও। আমরা দেখছি ওই প্রতিষ্ঠানগুলো 100টা ছাত্রের মধ্যে একজনকে নিচ্ছেন, 99 জনকে বাদ দিয়ে দিচ্ছেন। তাহলে এই যে 99টা বাচ্চা তারা সেখানে নিচ্ছেন না, অন্য জায়গায় যাচ্ছে। একটা ছেলে একসাথে দুটো শিক্ষা কারিকুলাম কেন সে পড়বে, কেন সে পড়তে হবে এবং আদৌ বা সেটার প্রয়োজন কি? হ্যাঁ, আমাদের কওমি মাদ্রাসার বেফাক বোর্ড থেকে অন্যান্য বোর্ড থেকে প্রয়োজন সমপরিমাণ বাংলা, অঙ্ক, ইংরেজি পড়ার ব্যবস্থা রয়েছে এবং প্রয়োজনে সেটাতে আরও মান উন্নয়ন করা হোক, এটার ব্যাপারে আরও আলোচনা করা হতে পারে, পর্যালোচনা করা হতে পারে। কিন্তু কিছু প্রতিষ্ঠান এমন তৈরি হচ্ছে যেই প্রতিষ্ঠানগুলো তাদের শিক্ষার্থীদেরকে এট আ টাইম এসএসসি পরীক্ষা দেওয়াচ্ছেন, এসএসসি পরীক্ষা দেওয়াচ্ছেন এবং পত্রপত্রিকাতে এটাকে খুব হাইলাইট করা হচ্ছে। আমি দৃঢ়তার সাথে বলছি, এটা আত্মঘাত হচ্ছে, আমাদের পায়ে কুড়াল দেওয়ার পরিবেশ তৈরি হচ্ছে। কেননা একজন শিক্ষার্থী সে যখন এট আ টাইম দুটো ধারায় পড়ে, দিন শেষে সেটার রেজাল্ট না এদিক হয় না ওদিক হয়। আমরা আমাদের যে লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে এই কওমি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে এবং হচ্ছে, রাষ্ট্রের দিনই বহু খাত রয়েছে। দেখুন, আমি সব তর্ক বিতর্ক বাদ দিয়ে শুধু এতটুকু জায়গায় আসি, আমাদেরকে ইসলামিক স্টাডিজ এবং আরবি সাহিত্যের উপরে আমাদেরকে মান দেওয়া হয়েছে, বাস এতটুকু জায়গাকে সামনে রেখে আমাদের তৃণমূল থেকে, আমাদের একদম প্রাইমারি লেভেল থেকে শুরু করে আমাদের যেই উচ্চতর লেভেল পর্যন্ত আছে, আমাদের টোটাল শিক্ষা কারিকুলামকে সাজানো হোক। এই উচ্চতর বিষয়টাকে যখন ভিন্ন দিকে নেওয়ার এক ধরনের প্রবণতা তৈরি হয়, তখন কিন্তু দিন শেষে আমাদেরকেও একটা পর্যায়ে আলিয়ার ভাগ্যবরণ করতে হবে। অতএব আমি বলবো এবং আপনাদের কাছে আবেদন জানাবো, এবং এটা সরকারের জন্যও সহজ, গেজেট হয়েছে, গেজেট ঘোষণা হয়েছে, ইসলামিক স্টাডিজ এবং আরবি সাহিত্য এই দুটো বিষয়ের উপরে মাস্টার সমমান দেওয়া হয়েছে। বাস এটাকে সামনে রেখেই কারিকুলামের কতটুকু কি প্রয়োজন এই দুটো জিনিসকে পূর্ণ করার জন্য সেটা সামনে অগ্রসর হন। এখন আমাদের শিক্ষার্থীদেরকে যে কাজটা করা হয় সেটা হচ্ছে বিভিন্ন জায়গায় গেলে ইংরেজিতে প্রশ্ন করা হয় এবং বিভিন্ন এমন কিছু কূটকৌশল প্রশ্ন করা হয়, তো আমাদের ছেলেরাও এখানে বিভ্রান্তের শিকার হয়, আমরাও বিভ্রান্তের শিকার, এবং ভাবি যে মনে হচ্ছে আমাদের শিক্ষার এটা মনে হচ্ছে সেভাবে ঠিক হচ্ছে না, তো কি করতে হবে, স্কুলের উপযোগী, কলেজের উপযোগী, ইউনিভার্সিটি লেভেলের উপযোগী যেই শিক্ষা সেটাকে করতে হবে। আসলে দিন শেষে এটা কিন্তু আমাদের চোখের সামনে আমাদেরকে কিছু দেওয়ার নামে আমাদেরকে শেষ করার একটা প্রবণতা। এই জন্য আমি বলবো আমাদের জায়গা থেকে এখানেও মাশাআল্লাহ বেশ চমৎকারভাবেই সন্নিবেশিত করার চেষ্টা করা হয়েছে, প্রয়োজনে আরও এটার উপরে গবেষণা হোক, কিন্তু আমরা যেন আমাদের মূল ধারা থেকে সরে না যাই এবং আমরা একটি বিশেষ শ্রেণী, বিশেষ ধারা যেখান থেকে আলেম তৈরি হবে, যেখান থেকে ওলামা তৈরি হবে, আমরা চাচ্ছি রাষ্ট্রের বিভিন্ন পর্যায়েও যেন আমরা ভূমিকা পালন করতে পারি। আর সেই ভূমিকা পালনের জন্য সবাইকেই জেনারেল শিক্ষার যাবতীয় যেই ইয়েগুলো আছে সেগুলো মেনটেন করতে হবে, ব্যাপারটা তো এরকম নয়। অতএব আমাদের এই জায়গা যেটা আছে সেটাকে ঠিক রেখে আমরা যেন সামনে অগ্রসর হতে পারি, এক্ষেত্রে আমাদের উদ্যোগী হওয়া উচিত এবং আমাদের শিক্ষা কারিকুলাম যেগুলো আছে সেগুলোতে আমরা আরও ব্যাপকভাবে প্রয়োজনে সংযোজন বিয়োজন করব, কিন্তু সেটা আমাদের তত্ত্বাবধানেই যেন হয়।